রাসেল ভাইপার সাপ সম্পর্কে চাঞ্চল্যকর সব তথ্য। রাসেল ভাইপার সাপ সম্প্রতি অনেক রাসেল ভাইপার সাপ এর নাম শুনেছেন। অনেকে এই বিষয় নিয়ে আতঙ্কিত আছেন। অনেকে হয়তো এই প্রথম এই সাপের নাম শুনেছেন। বাংলাদেশের কয়েকটি জেলায় রাসেল ভাইপারের সাপ দেখা গিয়েছে। ইতিমধ্যে কয়েকজনকে এই সাপ কামড় দিয়েছে এবং তাদের মৃত্যু হয়েছে। তাই জেলা থেকে জেলা পর্যায়ে আতঙ্ক ছড়িয়েছে। এই সাপ কামড় দিলে বাঁচার সম্ভাবনা খুবই কম, এমনকি ভ্যাকসিনও কাজ হচ্ছে না, আক্রান্ত রোগী মারা যাচ্ছে। সম্প্রতি বাংলাদেশে আতঙ্কের নাম রাসেল ভাইপার সাপ। বাংলাদেশ এখন আতঙ্কের নাম রাসেল ভাইপার সাপ, কারণ ইতিমধ্যে কয়েকজনকে কামড় দিয়ে মেরে ফেলেছে। রাসেল ভাইপার সাপ ভয়ঙ্কর বিষাক্ত সাপ। যদি কাউকে এই সাপ কামড় দেয় তবে দু ঘন্টার মধ্যে অ্যান্টিভেনম নামের একটি ভ্যাকসিন আছে, ওই ভ্যাকসিন দিতে হবে। যদি এই ভ্যাকসিন না দেওয়া যায় তবে সাপে কাটা রোগী মারা যেতে পারে। এত কি এই তো কিছুদিন আগে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় রাসেল ভাইপার নামে মরণঘাতী বিষে বিষধর সাপের দেখা মিলেছে। স্থানীয়রা এই বিষধর সাপ দেখে মোবাইলে ভিডিও করে ফেসবুকে ছড়িয়ে দিলে তা ফেসবুকে বেশ ভাইরাল হয়। ফরিদপুর ছাড়াও বেশ কয়েকটি জেলায় এই মরণঘাতী সাপের দেখা মিলেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রাসেল ভাইপার সাপ সাপের গজব থেকে হেফাজত করুন, আমিন।